আসন্ন ঈদে শাকিব খানের তাণ্ডব চলচ্চিত্রটি কাহিনী, সংলাপ, চিত্রনাট্য, গান এবং অ্যাকশনকে কেন্দ্র করে শাকিব খান একটি মাসালাদার সিনেমা নিয়ে হাজির হতে যাচ্ছেন। এই চলচ্চিত্রটি কোটি বাঙালি থেকে শুরু করে আম জনতা থেকে শুরু করে ড্রয়িং রুমের সমস্ত দর্শক এবং প্রবাসী বাঙালিদেরকে একেবারে মাথা নষ্ট অবস্থা করে দিতে পারে। কারণ রায়হান রাফি মানেই ভিন্ন কিছু এবং রায়হান রাফি মানেই শাকিব খান। কারণ শাকিব খানের বাইরে এখন রায়হান রাফি চিন্তাই করতে পারছে না। কারণ একটাই, যেখানে তুফানের মতন একটা সিনেমা মাত্র 10 কোটি টাকাও কিন্তু দেয়নি, 8 কোটি সামথিং টাকা কিন্তু তারা কিন্তু লগ্নি করেছিল এবং সেই সিনেমাটি প্রায় 56 কোটি টাকা ইনকাম করতে সক্ষম হয়েছে। তাহলে রাফি শাকিব খানের বাইরে কেন যাবে? তাই এবার শাকিব খানকে কেন্দ্র করে রায়হান রাফি এবার যে ধরনের সংলাপগুলো তিনি লিখেছেন, বলা হয়েছে শাকিব খান এ ধরনের সংলাপ আগে কখনোই কেন শাকিব খানের বাইরে বলেন, সালমান বলেন, শাহরুখ বলেন এবং আমিন খান বলেন এবং পার্শ্ববর্তী দেশে আমাদের রয়েছে দেবজিৎ, তারাও কিন্তু এই ধরনের সংলাপ দিয়ে সিনেমা কিন্তু তৈরি করে নাই বা সিনেমাতে এই ধরনের ডায়লগ ডেলিভারি করে নাই। রাফি স্পেশালভাবে শাকিব খানের জন্য যে ধরনের কাউন্টার বাই কাউন্টার ডায়লগ এবং সংলাপ রেডি করেছে। অন্যদিকে এই চলচ্চিত্রে আবারও কিন্তু প্রীতম হাসানকে দেখতে পাবেন এবং এই চলচ্চিত্রে আইটেম গানে শোনা যাচ্ছে বলিউডের একজন অভিনেত্রী, প্রথম সারির নায়িকা নাকি কোমর দোলাতে দেখা যেতে পারে। এছাড়াও এই চলচ্চিত্রে আরও বড় একটা টুইস্ট হচ্ছে, এই চলচ্চিত্রের চিত্রনাট্য রাফি নিজে বসে তারপর এটা কিন্তু কারেকশন করেছেন, যাতে করে কোনো ব্যক্তি, কোনো জনতা যাতে কোনোভাবে এই চলচ্চিত্রটা দেখার সময় যাতে বোরিং ফিল না করতে পারে। তার মানে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু রাফি কিন্তু একেবারে মনোযোগ দিয়ে কিন্তু এই চলচ্চিত্রের যে স্ক্রিপ্টটা সেটা কিন্তু তৈরি করেছেন। এবং এই চলচ্চিত্রের বিজিএম নিয়ে যদি কথা বলি তাহলে বলতে হবে, চিত্রনাট্য করার সময় বিজিএম এর জন্য তিনি কিন্তু মুম্বাই গিয়েছিলেন এবং মুম্বাই গিয়ে তিনি এই তাণ্ডব চলচ্চিত্রের জন্য প্রায় 7টা বিজিএম তৈরি করেছে, যা একেবারে তামিল সিনেমার ফ্লেভার দিতে পারি। অনেকেই বলেছেন যে তুফান সিনেমাতে অসংখ্য বিজিএম আমরা কপি পেয়েছি, হ্যাঁ সেটা আমরাও বলছি, কিন্তু এই তাণ্ডব সিনেমাতে কোনো ধরনের কপি বিজিএম আপনারা পাবেন না। এই বিষয়টি নিশ্চিত করেছেন রায়হান রাফি নিজেই। কারণ বলছি, যেহেতু আমাদের 30 কোটি টাকা লগ্নিকৃত এই তাণ্ডব চলচ্চিত্রটি, তাহলে বিজিএম এর পিছনে কেন আমরা 2 কোটি টাকা খরচ করতে পারবো না? আর এর জন্য 7টা বিজিএম তৈরি করতে তাণ্ডব সিনেমাকে টাকা গুনতে হয়েছে প্রায় 2 কোটি টাকা। একবার চিন্তা করে দেখুন, একটা সিনেমার বিজিএম তৈরি করতে 2 কোটি টাকা তারা কিন্তু খরচ করেছে। অন্যদিকে ষষ্ঠাংশে এছাড়াও চিত্রনাট্যে শাকিব খানের সাথে কথাবার্তা বলে রায়হান রাফির বড় একটা ভূমিকা কিন্তু এই চলচ্চিত্রের মধ্যে রাখার চেষ্টা করা হয়েছে।